ভালোবাসার যে কোনো বয়স লাগে না, কোনো সময় লাগে না, কোনো গুণ লাগে না। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. So আজকে হঠাৎ করে কেন আমি ভালোবাসার কথা বললাম বলেন তো? কারণ আমি এমন রোমান্টিক একটা জায়গায় যাচ্ছি, যেই জায়গায় গেলে এমনিতেই মনে হবে যে আমরা হানিমুন প্যাকেজে আছি। তো যাই হোক, আমার হানিমুনে আমার বাচ্চা, আমার হাজবেন্ড আছে। কোন এক সময় আমার হাজবেন্ডই থাকতো, এখন আমার বাচ্চারাও জয়েন্ট হয়েছে আমার হানিমুনে। তো এই যে আমরা চলে এসেছি, আমরা ক্রুজে যাব। তো আমি যখন ব্যাংককে গিয়েছিলাম তখনও ক্রুজে গিয়েছিলাম, আমি খুব মিস করেছিলাম আমার ছেলেকে। এখনো এখানে আমি আমার ছেলেকে মিস করতে চাই না, সেই জন্য যখনই দেখলাম যে মালয়েশিয়াতেও ক্রুজের অপশন আছে, আমি সাথে সাথে রাজি হয়ে গেলাম। কারণ আমি আমার ছেলেকে নিয়ে যেতে চাই, আমি আমার ছেলেকে সব কিছু শিখাইতে চাই, সব কিছু বুঝাইতে চাই, সব কিছু দেখাইতে চাই, যেগুলো দেখে ওর ভিতরে পজিটিভিটি আসবে, ও অনেক বেশি এনজয় করবে লাইফটাকে। সো এই যে আমরা চলে আসলাম ক্রুজের ভিতরে, এখানে এসে আমরা বসে আছি আর ক্রুজের ভদ্রলোক আমাদেরকে সব কিছু বোঝাচ্ছে যে কখন কি করতে হবে, কখন কি করা যাবে, প্লাস হলো আপনারা এখান থেকে কি ধরনের অ্যাক্টিভিটি পাবেন। তো আমি আর জায়ান বসে এখানে দুষ্টামি করতেছিলাম। ফাইনালি আমরা চলে আসলাম একদম ক্রুজের মেইন জোনটাতে, যেখানে হলো সবাই পিকচার নেওয়ার জন্য রেডি হয়ে বসে থাকে। সো আমি চলে আসছি সবার আগে, আর এখানে এসে আমি আর আমার হাজবেন্ড বসে আছি, আর আমার ছেলে আমাদের পাশেই বসেছিল, কিন্তু সে হলো বললো যে আমি ভিডিও করব না, আমার ভাল লাগতেছে না। যাই হোক, পুরা সমুদ্রটা মনে হচ্ছে আমাদের, আর সমুদ্রের পাশেই হলো একটা বিশাল বড় ঈগল পাখি, যে ঈগল পাখিটা দেখানোর জন্য বেসিক্যালি এই জায়গাটা ওনারা রেখেছে ক্রুজটা রেখে হলো, তারপরে কিছুক্ষণ পরে ছেড়ে দিয়েছিল। তারপর আমি হলো জুস হাতে নিয়ে বসে বসে এখানে পা ধুলাচ্ছি আমার হাজবেন্ডের পাশে বসে, আর জায়ান হলো আমার ঠিক পিছনে মানে নিচে বসে আছে সে। তো আমি জায়ানকে বললাম একটু আসো না বাবা, সে আসলোই না, সে তার ফ্রেন্ড পেয়ে গেছে, ফ্রেন্ডেদের সাথে আড্ডা দিচ্ছিল। তারপর অনেক জোর করে তাকে একটু আনলাম যে চলো আমরা একটু ইয়ে করি, ছবি নিই। তারপরে এই যে আমি জায়ান এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ অনেকক্ষণ গল্প করলাম, ছবি নিলাম, জায়ানকে অনেক কিছু দেখাইলাম, পাহাড় সম্পর্কে বুঝাইলাম। তারপরে এই মাঝখানে আমার হাজবেন্ডও চলে আসলো আমার কাছে। জায়ান চলে গেল ওর ফ্রেন্ডদের কাছে, কারণ এখানে নতুন নতুন ফ্রেন্ড পেয়েছে। তো আমরা এখানে দেখি একটা সুইট রেড কালার ল্যাম্বরগিনি আছে। সো আমি দেখে বলতেছিলাম যে শুভ উঠবা? শুভ বললো হ্যাঁ অবভিয়াসলি উঠা যায়, চলো উঠি। আমার হাজব্যান্ড যদি কিছু বলি সে কখনোই না করে না। তারপর আমরা ল্যাম্বরগিনিতে আরেকজন উঠেছে, সেই জন্য আমরা চলে আসলাম লাঞ্চ করতে। তারপরে এই যে আমরা লাঞ্চ নিয়ে এলাম, লাঞ্চটা একদমই ভালো ছিল না ক্রুজের। সো আপনারা যদি মালয়েশিয়াতে কেউ লাঞ্চে যান, বুঝে শুনেই যান, কারণ হলো এখানকার লাঞ্চ ভালো না। আপনি অ্যাক্টিভিটি করে এখানে খুবই মজা পাবেন। তা আমরা চলে গেলাম এই যে ল্যাম্বরগিনিতে, শুভ উঠে গেল সামনে, আমি জায়ান পিছনে বসে গেলাম। বসে আমরা এত বেশি মজা পেয়েছি, আমরা এত চিৎকার দিয়েছি, আমার লিটারেলি গলা ভেঙে যাচ্ছিল, এত চিৎকার দিয়েছি। আর সমুদ্রের মাঝখানে চিন্তা করেন এরকম গাড়ি ড্রাইভ করা হচ্ছে, প্লাস হলো মানে গাড়ি যেরকম ব্রেক দেওয়া হয় এক্স্যাক্টলি ওরকম দেওয়া হচ্ছিল। আমি এত ভয় পাচ্ছিলাম, আমি আর জায়ান লিটারেলি চিৎকারের উপরেই ছিলাম। আর ওই যে দেখেন আমাদের ক্রুজের পাশেই চলে আসছে গাড়িটা। আসার পরে ওরা আমাদেরকে খুব সুন্দর করে গাড়িটা পার্ক করলো, করে হলো আমাদেরকে এখন নামাবে। তা নামার সময় না আমার অনেক বেশি ভয় লাগতেছিল। যাই হোক, অনেক কষ্ট করে মানে ভয়ে ভয়ে নেমে গেলাম। সেখানে আমরা সবাই নেমে টেমে চলে আসলাম। এসে হলো উপরের জায়গাতে আসার পরে দেখে নে এখানে আরো অনেক হাউস বোট আছে, মানে আরো অনেক ক্রুজ আছে। তো সবাই এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটি করতেছে, কেউ সুইমিং করতেছে, কেউ নাচানাচি করতেছে। তা আমরা এখানে দাঁড়িয়ে দুইজন অনেকক্ষণ গল্প করলাম, আর আমার হাজবেন্ডকে thank you বললাম যে এত সুন্দর একটা ট্রিপ দেওয়ার জন্য। সো সবকিছু মিলে আমাদের ক্রুজের মানে লাঞ্চটা প্লাস হলো ডিনারটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।